সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র তারেক জিয়া, তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, এমনকি তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না মাইনাসে পড়ার মধ্যে, এবং তিনি বাংলাদেশে আসা তার অনিশ্চয়তা ইতিমধ্যেই সুস্পষ্ট হয়েছে। সুতরাং তিনি যে মাইনাস হতে যাচ্ছেন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমরা যখন তখন শুনেছিলাম এই তারেক রহমান চলে আসছে, এই তারেক রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এই তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ পরিচালিত হবে, এই শুক্রবার আসতেছেন, এই নভেম্বরে আসতেছেন, অক্টোবরে আসতেছেন, সাতই নভেম্বর আসতেছেন। কিন্তু দুঃখের বিষয়, যখন মুমূর্ষ অবস্থায় এই বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে আছেন এবং খুব অসুস্থতার সহিত এখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করুক সেই প্রত্যাশা করি, তবে তিনি জীবন মরণের সন্ধিক্ষণে আছেন। সেই মুহূর্তে তিনি তারেক জিয়াকে দেখতে চাচ্ছেন। সেই দেখতে চাওয়াকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মী সহ বাংলাদেশের সকল শ্রেণীর নেতাকর্মীরা এই তারেক রহমানকে বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানকে সাড়া দিয়ে তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজ সহ এবং অডিও বার্তায় তিনি বলেছেন যে আমার দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণ অধীন নয়। অর্থাৎ তিনি বাংলাদেশে ইচ্ছা করলেই বা দলের মানে সিদ্ধান্তে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তেই এই বাংলাদেশে আসা সম্ভব নয়। এখন কেন আসা সম্ভব নয় সে বিষয়ে একটু সংক্ষেপে ধারণা নেওয়ার চেষ্টা করছি। তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে এখন এই মুহূর্ত পর্যন্ত তিনি না, অর্থাৎ তিনি বাংলাদেশের কোনো ভোটার করেনি। আপনারা জানেন জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করতে হলে বাংলাদেশের নাগরিক হতে হয়, ভোটার হতে হয়। এমনকি যেই এলাকায় তিনি ভোটার অথবা যেখানে তিনি নির্বাচন করবে সেই জায়গার একজন ভোটার প্রস্তাবকারী এবং সমর্থনকারী থাকবে। অর্থাৎ তিনি নিজে ভোটার হতে হবেন, প্রস্তাবকারী সমর্থনকারীরও ভোটার হতে হবে। তাহলে বোঝা গেল তিনি যে মানে ভোট গ্রহণ করেনি বা ভোট ভোটার হয়নি, নাগরিক হিসেবে তিনি চিহ্নিত হয়নি, নিজেকে প্রমাণ করতে পারেনি এখন পর্যন্ত যে নাগরিক হিসেবে। কারণ হচ্ছে লন্ডনের নাগরিক হিসেবে তিনি আছেন এবং লন্ডনে তার পাসপোর্ট আছে। যদি বাংলাদেশে ভোটার করতে হয় তাহলে লন্ডনের নাগরিকত্ব হারাতে হবে এক, এবং বাংলাদেশে যদি এই তারেক রহমান এসে পড়েন তাহলে আর কখনো কোনো সময় এই লন্ডনে ঢুকতে পারবেন না। সুতরাং বিষয়টা নিট অ্যান্ড ক্লিন, তিনি এই লন্ডনে ঢুকতে পারবেন না, পাসপোর্ট হারাবেন, নাগরিকত্ব হারাবেন। আর যদি বাংলাদেশে সেরকমের পরিস্থিতি না হয়, যদি তিনি প্রধানমন্ত্রী হতে না পারেন তাহলে তার অবস্থা খুবই ভয়াবহ হবে। এক। দুই নম্বর অপশন হচ্ছে দেশি বিদেশি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র, লন্ডনও চাচ্ছে না যে এই তারেক রহমান বাংলাদেশে এসে এই দুর্নীতির সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী বাংলাদেশে এসে আবার সেই তার পুরনো কার্যক্রম চালু করুক অথবা বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করুক, সেটাও তারা চাচ্ছে না। বিধেই মানে এই তারেক রহমানের বাংলাদেশে আসা আর হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, তফসিল ঘোষণার পরে টাকা মানে নির্বাচনী প্রচার প্রচারণা চালু হওয়ার পরে, মানে মনোনয়ন জমা দেওয়ার পরে অথবা মনোনয়ন ছাড়া যে মানে টাকা দাখিলের পরে, মানে আগে পূর্বে যদি তিনি ভোটার না হন এবং বাংলাদেশে ঢুকতে না পারেন, তাহলে তার ধারা এই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব নয়। সুতরাং এই তারেক রহমান আগামীর নির্বাচনে মাইনাস হতে যাচ্ছেন। অপরদিকে বেগম খালেদা জিয়া খুব অসুস্থ আছেন। যদি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাদ দিয়ে বিএনপির অবস্থানটা একটু চিন্তা করলেই আপনারা বুঝতে পারবেন যে বিএনপির অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে। সুতরাং এখনো আমাদের সকলের বোঝা উচিত, আমরা আগে সর্বোচ্চ সর্বপ্রথম হচ্ছে দেশ, জাতি এবং দেশের মানচিত্র, এর পরের চিন্তা হলো দল, মত আর অন্য কিছু। সুতরাং দেশকে রক্ষার জন্য, দেশের ভূমি, দেশের জনগণের সর্বোচ্চ নিরাপত্তার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল দুষ্কৃতকারীদের, সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত বলে আমার মনে হচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।